একটা প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। আপনি কি সত্যি আপনার স্বপ্নের নিয়ন্ত্রক, নাকি আপনার টিকটক ফিড, ফেসবুক ফিড আপনার অজান্তে আপনার স্বপ্নগুলোকে ঠিক করে দিচ্ছে? বলুন তো কোনটা হতে পারে? আমরা আজ ডুব দেব এমন এক গভীর সত্যের সন্ধানে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এখন আর শুধু একটি প্ল্যাটফর্ম বা বিনোদনের মাধ্যম নয়, এটি একজন নীরব আর্কিটেক্ট বা স্থপতি, যা ধীরে ধীরে গড়ে তুলছে আমাদের তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, তাদের ভাষা এবং তাদের সম্পূর্ণ অস্তিত্বকে। আজ আমরা যা দেখাবো তা আপনাকে শুধু অবাক করবে না, ভাবিয়ে তুলবে। ভুলে যান সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনি যা জানতেন। বাংলাদেশে এই ডিজিটাল জগতে শুধু মিম শেয়ার করা বা ছবি লাইক করার মধ্যে সীমাবদ্ধ নেই। লক্ষ লক্ষ তরুণেরা ক্যারিয়ার গোল থেকে শুরু করে তাদের ব্যক্তিগত স্টাইল সব কিছুই নতুন করে লিখছে এই প্ল্যাটফর্মগুলোয়। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি আমরা নিয়ন্ত্রণ করছি, নাকি আমরা এর দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছি? আজকের এই ভিডিও যাত্রায় আমরা উন্মোচন করব সেই সব অদৃশ্য সুতো যা আমাদের সমাজ সংস্কৃতিকে নতুন রূপ দিচ্ছে। স্বাগতম আমাদের এই বিশেষ আয়োজনে। একটা সময় ছিল যখন আমাদের পরিচয় গড়ে উঠত পরিবার, স্কুল আর মহল্লার গণ্ডিতে। কিন্তু আজ একজন তরুণের পরিচয় তৈরি হচ্ছে 6 ইঞ্চি একটি স্ক্রিনে। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এখন আর শুধু কোনো অ্যাপস নয়, এগুলো হচ্ছে আত্মপ্রকাশের প্রধান মঞ্চ বা অ্যারেনা। বাংলাদেশে গত 5 বছরে ইন্টারনেট পেনিট্রেশন বা ব্যবহারের হার অবিশ্বাস্যভাবে বেড়েছে, আর এর সাথে সাথে এসেছে গ্লোবাল ট্রেন্ডের জোয়ার। কিন্তু মজার ব্যাপার হলো, আমাদের তরুণরা অন্ধভাবে পশ্চিমা সংস্কৃতি অনুকরণ করছে না, তারা গ্লোবাল ট্রেন্ডটিকে লোকালাইজ বা দেশীয়করণ করছে। আমরা দেখি পহেলা ফাল্গুন বা ঈদের সময় ইনস্টাগ্রামে এক বিশেষ ধরনের অ্যাস্থেটিক বা নান্দনিকতার চর্চা, যেখানে ঐতিহ্যবাহী পোশাকের সাথে মিশছে আধুনিকতার ছোঁয়া। গ্রামের একটি ছেলে বা মেয়ে যে হয়তো আগে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেত না, আজ সে তার আঞ্চলিক ভাষার ভিডিও বানিয়ে লক্ষ মানুষের কাছে পৌঁছাচ্ছে। এটি আমাদের বাঙালি পরিচয়কে নতুন মাত্রা দিচ্ছে। কিন্তু এর কিছু উল্টো পিঠও আছে। অনলাইনে এই বকাঝকা, দুনিয়ায় নিজেকে পারফেক্ট দেখানোর চাপ, একে আমরা বলি অ্যাথেস্টিক প্রেশার। সবাই কি আসলেই নিজের মতো করে নিজেকে প্রকাশ করতে পারছে, নাকি অ্যালগরিদম যা চাইছে সবাই সেভাবেই নিজেকে সাজাচ্ছে? এখানে তৈরি হচ্ছে একটা দ্বন্দ্ব, অথেন্টিসিটি বনাম পারফেক্ট অনলাইন পার্সোনা। বিনোদনের বাইরে আকাঙ্ক্ষার নতুন জগৎ। একটা সময় ছিল যখন বাংলাদেশি বাবা মায়েরা চাইতেন সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে অথবা বিসিএস ক্যাডার। কিন্তু আজকের তরুণেরা স্বপ্ন দেখে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার, ডিজিটাল উদ্যোক্তা হওয়ার। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ক্যারিয়ারের মানচিত্রটাই বদলে দিয়েছে। ইউটিউব দেখে রান্না শিখে কেউ ক্যাটারিং ব্যবসা খুলছে, ইনস্টাগ্রামে পেজ খুলে কেউ নিজের আঁকা ছবি বা হাতে বানানো গহনা বিক্রি করছে, যাকে আমরা বলি F-commerce। 10 মিনিট স্কুলের মতো প্ল্যাটফর্মগুলো দেখিয়েছে যে শেখা এবং শেখানো দুটোই এখন হাতের মুঠোয়। সোশ্যাল মিডিয়া শুধু বিনোদন দিচ্ছে না, এটি স্প্রিং বোর্ড হিসেবে কাজ করছে। অনেক তরুণ এখন সাইড হ্যাসেল বা প্যাশন প্রজেক্ট থেকে মূল আয়ের চেয়ে বেশি উপার্জন করছে। এটি বাংলাদেশের অর্থনীতিতে এক নীরব বিপ্লব ঘটিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার ক্ষমতা শুধু নিজেকে প্রকাশ করা বা টাকা আয়ের মধ্যেই সীমাবদ্ধ নেই। এর সবচেয়ে বড় শক্তি হলো মোবিলাইজেশন বা মানুষকে একত্রিত করা। বাংলাদেশে আমরা দেখেছি কিভাবে একটি হ্যাশট্যাগ রাজপথ কাঁপিয়ে দিতে পারে। রাজনৈতিক সচেতনতা বা সামাজিক অন্যায় আজকের তরুণেরা চুপ করে থাকে না। তারা ফেসবুকে গ্রুপ খুলছে, টুইটারে এক্সে বড় ঝড় তুলছে। কিন্তু এখানে একটি বড় চ্যালেঞ্জও আছে, যাকে বলা হয় ইকো চেম্বার। আমরা কি শুধু তাদের কথাই শুনছি যারা আমাদের মতো চিন্তা করে? মিস ইনফরমেশন বা ভুল তথ্য ছড়ানো এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বড় সমস্যা। একটি গুজব মুহূর্তের মধ্যে দাঙ্গা বা অস্থিরতা তৈরি করতে পারে। এখানে প্রয়োজন মিডিয়া লিটারেসি বা গণমাধ্যমের সাক্ষরতা। আমাদের তরুণরা এখন শিখছে কিভাবে তথ্যের সত্যতা যাচাই করতে হয়। অনেক ইউথ লেড গ্রুপ এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে রক্তদান কর্মসূচি, বন্যার্তদের সাহায্য বা পথশিশুদের শিক্ষার ব্যবস্থা করছে। এটি হলো এই শক্তির ইতিবাচক দিক। সম্পর্কের নতুন সংজ্ঞা। প্রযুক্তি হয়তো একে অপরকে অনেক কাছে এনেছে, কিন্তু আমরা কি আসলে সংযুক্ত আছি, নাকি আমরা আগের চেয়েও বেশি একা? বাংলাদেশে প্রেম, বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কের সমীকরণগুলো বদলে যাচ্ছে। আজকে বন্ধুত্ব শুরু হয় কোথায়? ফ্রেন্ড রিকোয়েস্টে। আর সম্পর্কের গভীরতা মাপা হয় রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে। টিন্ডার বা বাম্বলের মতো ডেটিং অ্যাপগুলো বাংলাদেশের রক্ষণশীল সমাজের সম্পর্কের ধারণায় ফাটল ধরাচ্ছে। কিন্তু এর প্রভাব কি? সাইকোলজিক্যাল অ্যাঙ্গেল, নিরবিচ্ছিন্ন যোগাযোগ, কনস্ট্যান্ট কানেক্টিভিটি আমাদের মধ্যে এক ধরনের FOMO, fear of missing out, এই ফোমো তৈরি করছে। অন্যের পারফেক্ট ভ্যাকেশন বা সম্পর্কের ছবি দেখে তরুণদের মধ্যে হতাশা বা একাকিত্ব বাড়ছে। ইনফ্লুয়েন্সাররা যা করছে তা অন্ধভাবে অনুকরণ করতে গিয়ে অনেকেই নিজের আর্থিক ও মানসিক ক্ষতি করছে। আমরা একে অপরের সাথে কথা বলার চেয়ে একে অপরকে দেখাতে বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। আগামীর সীমানা তাহলে কোথায়? আমরা দাঁড়িয়ে আছি এক বিশাল পরিবর্তনের দোরগোড়ায়। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং ভার্চুয়াল রিয়েলিটি যখন সোশ্যাল মিডিয়ার সাথে মিশবে, তখন বাংলাদেশের তরুণদের সামনে আসবে নতুন এক জগৎ। ভবিষ্যতের বাংলাদেশ তাহলে কেমন হবে তা নির্ভর করছে আমাদের আজকের এই ডিজিটাল শক্তিকে কীভাবে ব্যবহার করছি তার উপর। ডিজিটাল লিটারেসি বা সাক্ষরতা এবং দায়িত্বশীল আচরণই হবে আগামী দিনের চাবিকাঠি। আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ, আমাদের গ্লোবাল ট্রেন্ডের মিশেলে তৈরি হবে এক নতুন প্যারাডাইম। বাংলাদেশের তরুণেরা এখন আর শুধু দর্শক নয়, তারা নির্মাতাও। তারা আর সোশ্যাল মিডিয়াতে নেই, বরং সোশ্যাল মিডিয়া দ্বারাই তারা নতুন করে তৈরি হচ্ছে। প্রশ্ন হলো, আমরা কি এই পরিবর্তনের স্রোতে গা ভাসিয়ে দেব, নাকি আমরাই এই স্রোতকে আমাদের স্বপ্নের দিকে পরিচালিত করব? ভবিষ্যতে অনলাইনে তৈরি হচ্ছে ঠিক এই মুহূর্তে, আর সেই ভবিষ্যতের কারিগর হচ্ছেন আপনি।